শীতের এই মৌসুমের বিশেষ কোনো আমল আছে কি হ্যাঁ ভাই শীতের বিশেষ কিছু আমল আছে শীতের একটা গুরুত্বপূর্ণ আমল হলো শীতের সময় দিনগুলো থাকে ছোট পিপাসা লাগে কম ক্ষুদা লাগে কম চাইলেই নফল রোজা রাখা যায় দেখতে দেখতে দিন পার হয়ে যায় আবার শীতের সময় রাত থাকে অনেক বড় চাইলে ভোর উঠে এসার পরে তাড়াতাড়ি যদি ঘুমায় যান ভোর রাতে উঠে তাহত পড়তে পারবেন ঠিক না তো এই জন্য শীতের সবচেয়ে সুবর্ণ সুযোগ হলো আল গানিমা তু আল গানিমা আল বারেদা শ্যাম অফিস সেতা শীতের সময় নফল রোজা রাখতে পারা এটা হলো শীতল সুবর্ণ সুযোগ সহজ সুবর্ণ সুযোগ চাইলেই মানুষ করতে পারে কোন এক সালাফ তার মৃত্যুর সময় তিনি কাঁদছিলেন তখনও শীতের মৌসম আসে নাই আসবে আসবে এরকম একটা সময় সম্ভবত আশেপাশে লোকজন মনে করছেন উনি সবাইকে রেখে দুনিয়া থেকে চলে যেতে হবে মৃত্যু হবে তার এটা আঁচ করতে পেরে তিনি চরম অসুস্থ অবস্থায় কাঁদছেন বোধ তিনি বললেন না আমি কাঁদছি মূলত প্রতি বছর শীতের সময় আমি দিন ছোট থাকে রোজা রাখতে পারি রাত বড় থাকে চাইলেই বাদত করতে পারি তাহ্জুত পড়তে পারি অন্য সময় না পারলেও তো এই যে সুযোগটা আমার হাতছাড়া হয়ে যাবে সেজন্য আমি কাঁদছি যে সুযোগটা তো আর হয়তো পাবো না নাম্বার দুই শীতের মৌসুম যখন আসে শীতের কষ্ট তীব্রতা যখন আমরা অনুভব করি তখন জাহান্নামের নামের কথা মনে করব। জাহান্নামে নামে আল্লাহ তালা দুইটা দিয়ে শাস্তি দিবেন আগুন দিয়া এবং ঠান্ডা দিয়া আগুনের বিভাগটাকে জাহান নামের ওইটাকে বলা হয় নার ঠান্ডার বিভাগটাকে বলা হয় জামহারির এ জামহারির বা ঠান্ডা দিয়েও শাস্তি দেওয়া হবে আর দুনিয়াতে যে শীত এবং গরম আমরা দেখি বোখারের হাদিস থেকে আমরা জানতে পারি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এগুলো সবগুলো হলো জাহান নামের ছোঁড়া ভাব কারণ জাহান আল্লাহর কাছে অভিযোগ করেছে ইস্তাকাতের নারিহা কলাত রব্বি আকাল বাদি বাদ

শীতের কষ্টে ইমানদার জাহান নামের কথা স্মরণ হবে এবং দোয়া করবে আল্লাহ আজির নামিনান আল্লাহ জাহান নামের আগুন থেকে আমরা পানা চাই দোয়া করবো তো ইনশাআল্লাহ